নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভেন্ডি বা ঢ্যাঁড়স। যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসে তারা তো পছন্দ করবেনই এই রেসিপিটা, আর যারা পছন্দ করে না তাদের কাছে অনুরোধ রইল তারা যেন একবার হলেও এই রেসিপিটা ট্রাই করেন। ঢ্যাঁড়সের এই রেসিপিটার জন্য কচি কচি ঢ্যাঁড়সগুলো নিয়ে নিতে হবে। আর ঢ্যাঁড়স কাটাটাও একদমই সিম্পল, দুদিকের অংশটা ফেলে দিতে হবে এইভাবে। আর বড় ঢ্যাঁড়স হলে এটা মাঝখান থেকে দু টুকরো করে নিতে হবে, এইভাবে কেটে নিতে হবে। এভাবে আমি সব ঢ্যাঁড়সগুলোই কেটে নেব। যদি ছোট ছোট ঢ্যাঁড়স হয় সেগুলো আর কাটার দরকার নেই। এইটা যেমন কাটবো না, এটা গোটাই রেখে দেব। এরম সাইজের ঢ্যাঁড়সগুলো আমি গোটা গোটা রাখবো। এইটা আবার আমি দু টুকরো করে নেব। এটা আবার গোটাই রেখে দেবো। আর ঢ্যাঁড়সগুলো কাটার আগে ধুয়ে নিতে হবে, তাতে রেসিপিটা ভালো হবে। এইভাবে আগে থেকে ধুয়ে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো কেটে নেওয়ার পর আমি ঢ্যাঁড়সগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য একটু জল ছড়া দিয়ে দেব। এইভাবে একটু জল ছড়া দিয়ে দিতে হবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন, মৌরি, আর দিয়ে দেব বেসন 1 চামচ। এতে ঢ্যাঁড়সগুলো ক্রিস্পি হবে। দিয়ে এবারে সব উপকরণগুলো ঢ্যাঁড়সের সাথে ভালো করে মাখিয়ে নেব। সব উপকরণগুলো ঢ্যাঁড়সের সাথে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, আর ঝালের জন্য নিয়ে নেব 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন নেবেন। আমি এখানে 3টে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব জল। এবারে এই মশলার পেস্টটা আমি বানিয়ে নেব। তার আগে এই সর্ষে বাটলে মিক্সিতে অনেকটাই তেতো লাগে, তার জন্য আমি নিয়ে নেব কাজু। কাজুটা দিলে আর সর্ষেটা যে তেতো ভাব আসে সেটা আর থাকবে না। এবারে আমি এই মশলার পেস্টটা বানিয়ে নেব। এরপর কড়াতে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এবারে তেল ঢ্যাঁড়সগুলো ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা ঢ্যাঁড়সগুলো। দিয়ে অল্প অল্প করে আমি ভেজে নেব। খেয়াল রেখে ভাজতে হবে ঢ্যাঁড়সের কালারটা যেন না চেঞ্জ হয়ে যায়। এইভাবে সবুজ থাকবে, সেই মতনই ঢ্যাঁড়সটা ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সের মধ্যে বেসনটা মাখালে কি হবে, ঢ্যাঁড়সটা ক্রিস্পিও হবে, আবার সর্ষের তেলের সুন্দর গন্ধ একটা হবে। ঢ্যাঁড়সটা আমি আর ভাজবো না, ঠিক এই রকমই অবস্থায় তুলে নিতে হবে। ঢ্যাঁড়সের কালারটা যাতে ঠিকঠাক থাকে এভাবে আমি ঢ্যাঁড়সগুলো তুলে নেব। একই রকমভাবে সব ঢ্যাঁড়সগুলোই আমি ভেজে নেব। সব ঢ্যাঁড়সগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব তেল থেকে। এই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। কালো জিরেটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। এর মধ্যে এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে টমেটোটাও একটু ভেজে নেব। এই টমেটোর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এই সময় দিলে টমেটোটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা এই মতনই ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে।
টমেটোটাও বেশ কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেব সর্ষে, পোস্ত আর কাজুর পেস্ট। সর্ষে, পোস্ত, কাজুর পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি দিলে এর স্বাদটা আরও ভালো হবে। দিয়ে আবারও একটু নেড়ে নেব। এর মধ্যে এবারে দিয়ে দেব একটু জল। জলটা দিয়ে কয়েক সেকেন্ড ভালো করে ফুটিয়ে নেব, যাতে সর্ষে পোস্ত সব কাঁচা গন্ধটা না থাকে। গ্রেভিটা এদিকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটাও আর নেই। এর মধ্যে এবারে তুলে দেব ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে লো ফ্লেমে 2 মিনিট আরও রান্নাটা করে নেব। আমার এই ঢ্যাঁড়সের রেসিপি রেডি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। নামানোর সময় দিয়ে দেব ধনে পাতার কুচি। দিয়ে এবারে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।